অতীত জামানায় একজন ব্যক্তি নিজের আত্মার প্রতি, নিজের নফসের প্রতি এমন জুলুম করেছে, এমন অত্যাচার করেছে, তার সন্তানদেরকে ওসিয়ত করে গেছে যে আমি যদি মারা যাই তাহলে আমার দেহটা কি করবে, পুড়িয়ে ফেলবে, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবে। শুধু তাই নয়, আমার এই ছাইগুলো সাগরে ভাসিয়ে দিবে এবং আকাশে উড়িয়ে দিবে। দুই ভাগ করবে, এক ভাগ সাগরে ফেলে দিবে এবং এক ভাগ বাতাসে উড়িয়ে দিবে। তো তার পিতা যখন মৃত্যুবরণ করলো তখন তার সন্তানরা তাকে পুড়িয়ে ফেললো। পুড়িয়ে পুড়িয়ে ফেলার পর এক ভাগ ছাই বাবার ওসিয়ত অনুযায়ী সাগরে ছিটিয়ে দিল আর এক ভাগ ছাই বাতাসে উড়িয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতাসকে বললেন, হে বাতাস, সে ছাইগুলো তুমি একত্রিত করে দাও। আল্লাহ তাআলা সমুদ্রকে অর্ডার দিল, হে সমুদ্র, তুমি এই বাতাসগুলো, তুমি এই ছাইগুলো জড়ো করে দাও। বাতাস জড়ো করে দিল, সাগরও জড়ো করে দিল। আচ্ছা বলেন তো, আকাশ বাতাস কুল কায়নাত কার কথা শুনে বলেন তো? তাহলে প্রত্যেকটা কুল কায়নাত, আকাশ সাগর বাতাস সবকিছু আল্লাহর কথা শুনছে যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছে, কিন্তু সে সেই মানুষগুলো আল্লাহ তাআলার কথা শুনে না। তো যখন ছাইগুলো একত্রিত করে দেওয়া হলো তখন আল্লাহ তাআলা তাকে আবার পুনরায় সৃষ্টি করে ফেললো। আল্লাহ তাআলা তাকে পুনরায় সৃষ্টি করার পর বলছে যে তুমি কেন এই ওসিয়তটা করেছিলে? বলেন তো আল্লাহ তাআলা সবকিছু জানেন কিনা? কিন্তু আল্লাহ তাআলা তাকে গুরুত্ব এবং তাগাদা দেওয়ার জন্য এই প্রশ্নটা করছেন যে তুমি কেন তোমার দেহটাকে পুড়িয়ে দিতে বলেছিলে? তখন সে ব্যক্তি বলেছিল, হে আমার রব, হে আমার মালিক, আমি নফসের প্রতি, আমি আমার আত্মার প্রতি এমন জুলুম করে ফেলেছি, এমন অত্যাচার করেছি যে আমি মনে আর ক্ষমা পাবো না। আপনার পাকড়াও বড় কঠিন, আপনি যদি ধরেন তাহলে আমি আর ছাড় পাবো না। এই জন্য আমি আমার সন্তানদেরকে ওসিয়ত করেছিলাম যে আমাকে পুড়িয়ে আমার ছাইগুলো আকাশে উড়িয়ে দেবে এবং সমুদ্রে ছিটিয়ে দেবে। এই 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 জিনিসটা আমি এই জন্য করেছি একমাত্র ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ে করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে ফাগুফিরা লাহু, তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
অথচ দেখেন, আগুন দিয়ে মানুষ পোড়ানো এটা কোনো শরিয়াত সম্মত না। কোনো প্রাণীকে আগুন দিয়ে পোড়ানো এটা কোনো শরিয়াত সম্মত না। একমাত্র শাস্তি দিতে পারে কে? আল্লাহ। আগুন দিয়ে পোড়াবেন কে? আল্লাহ। কিন্তু পৃথিবীর কোন মানুষ আগুন দিয়ে পোড়াতে কোন মানুষকে পারে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার কাছে এত এই ব্যক্তিটা পছন্দনীয় হয়েছিল যে আল্লাহর ভয়ে, আল্লাহর তাকওয়ার ভয়ে সে তার নিজে তার নিজের দেহটা পুড়িয়ে দিয়েছিল। দেখেন, আল্লাহকে ভয় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দেয়? ক্ষমা করে দেয়।